আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা serial number এবং নাম দেওয়া আছে। এখানে আমরা serial number নর্মালি যেমন ব্যবহার করি এরকম দিই এবং দুই দিয়ে নর্মালি আমরা দুটো ড্র্যাগ করে এইভাবে টান দিলে serial number বসাইতে হয়। কিন্তু এইটা কেমন হয় যদি আপনি এইভাবে একটা সূত্র লিখে রাখেন, এইভাবে যদি আপনার নাম লিখে থাকেন, দেখেন আপনার কিন্তু লিখতেছেন আর কিন্তু আপনার serial number উঠতেছে। হ্যাঁ, এটা আজকে মূলত এই টিপ নিয়ে ট্রিক্সটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো চিহ্ন ইফ যদি first bracket B six blank থাকবে তাহলে আমার এই ঘর ব্ল্যাঙ্ক হবে, okay comma row first bracket A A one থেকে শুরু হবে যদি এখানে কিছু থাকে, আর যদি কিছু না থাকে তাহলেও কিন্তু ফাঁকা থাকবে। ওকে, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। দেখেন অন। এখন যদি আপনি লেখেন, জাস্ট এখন আমি যে এই সূত্রটা টেনে নিচে দিয়ে দিলাম, রাকিব সাকিব সাব্বির তমাল সিম। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনি একটুখানি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।